হ্যালো এভরিওয়ান, আমি ইন্দিরা, আবারও চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? আমি কিন্তু বেশ ভালো আছি। তো চলো ব্লগটা স্টার্ট করা যাক। তো আমি আর কোনো রকম কোনো ভিডিও করিনি, আমি একদম সোজা চলে এসেছি বাবার বাড়ি, মানে আমার সিউড়ি। তো আমি এখান থেকেই স্টার্ট করছি। ঘর থেকে বেরিয়েছিলাম, অমিত আমাদেরকে স্টেশনে পৌঁছে দিয়েছিল, আমি আর রিকু। আর ওখানে মা আর ভাই সিউড়ি স্টেশন থেকে একদম রামপুরহাট স্টেশন পর্যন্ত ওখানে ছিল। ওখান থেকে আমরা চেপে গেলাম, তারপর আমরা চলে এলাম। তো এখন তো চলে এসেছি, খাওয়া দাওয়া।
এসে এসে রিকু তো খেলা শুরু করে দিয়েছে। আর ওর মামার একটা পেন কিনেছে, মানে লেজার পেন, তো সেটাই নিয়েই এখন ওর মামা যেহেতু দেখিয়েছে ওটা নিয়েই এখন ও ঘুরে বেড়াচ্ছে। তো এদিকে ঠাম্মা দিদা তো বসে আছে, এদিকে মা রান্না করছে, মাছের ঝোল হবে, তো সেই জন্য টমেটো পেঁয়াজ এখন এটা মানে মশলা আর কি কষবে, তো ওটাই। আর এদিকে সবকিছু রেডি আছে, তো মা এদিকে রান্না করছে, করুক। আর যে বললাম যে লেজার লাইট নিয়ে ও যে করছে, এই হচ্ছে লেজার লাইট। এটা ওই ফ্লিপকার্ট থেকে কিনেছে, জানি না কি করবে ও। আর এখানে তো ও তো সারাক্ষণ শুধু দুষ্টুমি করে যাচ্ছে, এখান থেকে ওখান, এখান থেকে ওখান। তো অনেক দিন হয়ে গেছে যখন আমি এসেছিলাম, তো তখন দিদা করেছিল আর্চে। তো তখন আর্চেগুলো এত ভালো হয়েছিল, আমি তো ওখানে নিয়ে গেছিলাম এবং আমি খাচ্ছিলাম। প্রথমে মা বলছিল যে নিয়ে যা, আমি বলছিলাম না নেবো না, কিন্তু নিয়ে যাওয়ার পর মনে হচ্ছিল যে সত্যি মানে এনে ভালো করেছে। আমি তো দিদাকে বলেছিলাম যে শেষ হয়ে গেছে তুমি আবার করো, তো বলেছি যখন, তো দিদা দেখো আবার এক কোট্টো করে দিয়েছে। তো এখানে রিকু তো খেতেও ভালোবাসছিল। তো এইবার এটা একটু অন্যরকম হয়েছে, কারণ গুড়ের জন্য মনে হয় এটা টেস্টটা একটু আলাদা হয়ে গেছে। তো এখন রিকু কিন্তু খাচ্ছে এদিকে, আর দিদা কিন্তু খুব খুশি যে রিকু খাচ্ছে এই জন্য। তো অনেকেই হয়তো জানে না আরশে জিনিসটা কি, তো এটা গুড় আর মানে কত রকম চাল গুঁড়ি দিয়ে আর কি করে, আমিও ঠিক জানি না, কিন্তু আমি ছোটবেলা থেকেই আমি এটা খেয়েছি, কারণ এটা মার বাড়ি যখনই যেতাম দিদা আমার জন্য করতো, মানে সবার জন্যই করতো, তো আমরাও খেতাম, তো খুব ভালো লাগতো। আর এইদিকে মা রিকুর জন্য একটা মাছ ভেজে রেখেছে, তো সেটা আমি ভাবলাম যে ওকে আমি খাইয়ে দিই। ও আসার পর মা ওকে একটা কলা খাইয়ে দিয়েছিল, আর এখন যেহেতু মাছটা রয়েছে তো আমি ভাবলাম যে মাছটা ওকে খাইয়ে দিই, তো ভাতের সময় শুধু ভাত ডালটা খাওয়ানো হবে, তার আগে মাছটা খাইয়ে দিই। তো আমি ওকে ছাড়িয়ে ছাড়িয়ে মাছগুলো খাওয়াচ্ছিলাম, তো মুখের মধ্যে সব ভরে রেখে দিচ্ছিল মাছগুলো একটা একটা করে। আর ঈশানও কেমন পড়ছিল, তো ওকে মাঝে মাঝে ডিস্টার্ব করছিল, তো ওকে আমি বললাম যে নিয়ে আয় রিকুকে, আমি ওকে খাইয়ে দিই আস্তে আস্তে। ও খাবার দেখলেই তো ছুটে পালায়, যে কোনো খাবার হোক, কিন্তু সেটা যদি ওর অন্য খাবার হোক, মানে একটু ভালো মন্দ কিছু, সেটা থেকে ওকে বলতে হবে না, ও নিজে থেকেই চলে আসবে।
আর এইটা হালকা যে এইভাবে বুঝলে। তা আমি এসে পরে এখন অব্দি জামাও ছাড়িনি, কারণ আমি এখানে এলে পরে আমি কুড়ে হয়ে যাই। আর এখন আমি ওকে মাছ খাইয়ে দিচ্ছি, কারণ ভাতের সময় মাছ যদি খাওয়ানো হয় তো গলায় লেগে যায়, তো আমি সেই জন্য আমি এখন মাছ খাইয়ে দিচ্ছি। খেয়ে নাও। এই নাড়বে না, ছাড়ো, রোদে দিয়েছি, ছাড়ো ওগুলো।
সবই কাজ খুঁটিনাটি, কিচ্ছু রাখতে দেবে না, কিচ্ছু রাখতে দেবে না, কোথায় রাখবো?
তারাপীঠে ছিলাম তখন অমিত একটা জুতো অর্ডার দিয়েছিল রিকুর জন্য এই শীতকালে পরার জন্য। তো সেটাই সিউড়িতে অর্ডার দেওয়া হয়েছিল। তো আজ ডেলিভারি বয় দিতে এলো, তো সেটাই এখন মা এটা আনবক্সিং করছে। তো জানি না এখন জুতোটা কেমন এসেছে। তো অনেক দেখার পর পছন্দ হয়েছিল, তো সেটাই অর্ডার দেওয়া হয়েছে। তো এই কালারটাও একটু আনকমন টাইপের, তো দেখতে বেশ ভালোই লাগছে আমার মনে হচ্ছে। তো রিকুর পছন্দ হবে কিনা সেটাই এখন দেখার বাকি। তো ওর তো যে কোনো কিছু নতুন এলেই ওর তো ভীষণ পছন্দ হয়, ভালো লাগে। আর তোমরা দেখো তো কেমন হয়েছে, আমার তো বেশ ভালো লেগেছে। আর ও এত খুশি তো ও পরে হাঁটতেও শুরু করে দিয়েছে। তো যাই হোক, এখন মা বললো ওকে স্নানটা করে দিতে হবে, তো মাই ওকে এখন স্নান করাবে। মানে এইখানে এলে তো দায়িত্ব পুরো মাই নিয়ে নেয়, খাওয়া থেকে স্নান করা থেকে, মানে A to Z। তো এইদিকে ঠাম্মা একটু চা করেছিল, আমি ভাবলাম যে একটু চা খেয়ে নিই। তো এদিকে আমাকে চা ঠাকুমা দিয়ে দিয়েছে, আর রিকুর কিন্তু এদিকে স্নান হয়ে গেছে, মা ওকে স্নান করিয়ে দিয়েছে। তো এদিকে আমরা সবাই চা খাচ্ছিলাম, ঠাকুমাও চা খাচ্ছিল, দিদাও খাচ্ছিল, আমিও খাচ্ছিলাম, আর মা খায়নি। তো মা খায় না, মায়ের এরকম অম্বলের এরকম সমস্যা আছে, তো আমি এখন চা খাচ্ছিলাম। তো এইদিকে রিকু কিন্তু একদম রেডি হয়ে গেছে। ও আসলে কারোর কাছে টিপ পরে না এখন, তাই আমি ওকে এখন টিপ পরিয়ে দিলাম। আর ও তো এখন চারিদিক ছুটে বেড়াচ্ছে, তো আমি ভাবলাম আমি এখন স্নানটা করে নিই। যখন থেকে এসেছি তখন থেকে কিন্তু আমি আমার জামা ছাড়িনি। তো বললাম এখানে এসে আমি একদম কুড়ে হয়ে যাই। তো আমি এদিকে এখন স্নান করতে যাব, আর এদিকে ওর মামার সাথে এখন খেলা করতে ব্যস্ত। ওর মামাকে বলছে ওটা নেবো আর কি, মানে এখানে এসে কি নেবো কি নেবো না, কি ফেলবো কি ফেলবো না, এই সারাক্ষণ শুধু ওর চিন্তা ভাবনা। তো যাই হোক, আমি এখন স্নানটা করে নিই। রিকু এখন এদিকে খেলছে যেহেতু ওর মামার সাথে, তার জন্য স্নানটা একবারে করে নিই। তো বিকেল বেলাতে আমি একদম ভিডিও শুরু করেছি, কারণ দুপুরবেলা আর কিছু করিনি, ভীষণ টায়ার্ড লাগছিল, একটু শুয়ে পড়েছিলাম। তো ভাবলাম যে একটু আমরা একটু সাজুগুজু একটু ছবি তুলবো, তো সেজন্য আমি এদিকে রেডি হয়ে গেছি, আর মাকে ওইদিকে আমি রেডি করছিলাম।
ভাই এসছে, ও আমার ছবি তুলে দিচ্ছে, ও হেল্প করছিল আমাকে ছবি তোলার জন্য। তো মা নিচে চলে গেছে, তো এদিকে আমি এখন শ্যুট করছিলাম। তো এই লাইটিং লাইট ফিট লাইট দিয়ে সব কিছু শ্যুট করছিলাম। আর তোমাদের একটা আমি জিনিস দেখাই, তো এটা আমি ড্রয়িং করেছিলাম আমাদের দেওয়ালে, তো কেমন হয়েছে জানিও তো। তো ফাইনালি আমাদের শ্যুট কমপ্লিট হয়েছে। তো অনেক রকম অনেক কিছু করেছি, মানে ফটো তোলা হয়েছে, বিভিন্ন ধরনের হয়েছে। তো এখন আমি আমার সিঙ্গেল ছবি তুলছিলাম, তো ভাই আমাকে হেল্প করছিল ছবি তুলতে। তো আমার এখন তোলা সব কিছু কমপ্লিট হয়ে গেছে, তো আমি এখন নিচে যাব। তো অনেকক্ষণ সময় এটাতে দিয়ে দিয়েছিলাম, অনেক তোমরা সব দেখতেই পাবে। তো যাই হোক, আমার ভিডিও ফটোশ্যুট সব কিছুই খুব ভালো করে হয়েছে।
তো নিচে এসে খুব খিদে পেয়ে গেছিলো, এসে ওকে মা তো আগে খাইয়ে দিয়েছে রিকুকে, তারপর আমি ভাবলাম যখন খিদে লেগেছে একটা কেক ছিল তো ওটাই আমি এখন খাই, তো রিকুকেও দিচ্ছিলাম। তো এদিকে বাবা আমি সবাই মিলে এদিকে গল্প করছি, ওইদিকে মাও ছিল আর দিদা ঠাম্মা এদিকে খাওয়া শুরু করে দিয়েছিল, কারণ আমাদের রাতে এখানে একটু খুব তাড়াতাড়ি খাওয়া হয়, তো এইদিকে সেই জন্য খেতে শুরু করে দিয়েছিল সবাই। তো তারপর আমিও খাওয়া শুরু করে দিয়েছি। আমার বাবা বললো কি যে আগে খেয়ে নে, তারপরে তখন আমরা উপরে শুতে যাবো। তো এদিকে বাবা আমাকে ভাত মাখিয়ে দিচ্ছে, এদিকে আমি কিন্তু খেয়ে নেবো। তারপরে আমার খাওয়া হয়ে যাওয়ার পর আমি এদিকে রিকুকে খাইয়ে দিচ্ছিলাম। কালকে ওকে রুটি খাইয়েছিলাম, তো তাই ভাবলাম আজকে ওকে আমি আজকে রাগিটা খাইয়ে দিই। তো সেই জন্য ও এখন ফোন দেখে দেখে খাচ্ছে, কারণ ও খেতেই চাইছে না। তো সেই জন্য আমি এখন একদম লাস্ট হয়ে গেছে, তো সে এখন খাইয়ে দিচ্ছি। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা এখন ওপরে চলে এসেছি। তো এখন সবাই আমরা ঘুমিয়ে পড়বো। তো রিকু কিন্তু এখনো দুষ্টুমি করে যাচ্ছে। তো এখন ব্লগটা শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে। তো ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।